স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক শুরু হয়েছে। এতে দিল্লির পক্ষে নেতৃত্ব দিতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এসেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। সকাল দশটার দিকে ভারতের পররাষ্ট্র সচিবের গাড়িবহর পদ্মায় প্রবেশ করে। এর আগে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে সকালে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় পৌঁছান। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর এটি ঢাকায় অনুষ্ঠিত বাংলাদেশ ও ভারতের মধ্যে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রথম বৈঠক। খসড়া সূচি অনুযায়ী সচিব পর্যায়ের বৈঠক শেষে ভারতের পররাষ্ট্র সচিব যোগ দেবেন মধ্যাহ্নভোজে। এরপর তিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। রাতেই বিক্রম মিস্ত্রির দিল্লি ফিরে যাওয়ার কথা রয়েছে। এ বিষয়ে জানাতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মা থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী রুবায়েত হাসান। বিক্রম মিস্ত্রির সঙ্গে প্রধান উপদেষ্টা সাক্ষাতের বিষয়টি কি নিশ্চিত হয়েছে? আর বৈঠকের আলোচ্য সূচি নিয়ে কিছু জানতে পেরেছেন কিনা আমাদের জানাবেন।
নিশ্চয়ই মেহনাজ, আপনি বেশিরভাগ তথ্যই আসলে দর্শকদের দিয়ে দিয়েছেন। তারপরও এগারোটা থেকে যে বৈঠকটি আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে সেটি কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে চলমান টানাপোড়েন, সেই টানাপোড়েনের মধ্যেই এই দুই রাষ্ট্রের যে দীর্ঘদিনের বন্ধুপ্রতিম যে একটা অবস্থা সেটিতে অনেকটাই ভাটা পড়েছে। তারপরে এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এটি বাংলাদেশ ও ভারত পর্যায়ের শীর্ষ কর্মকর্তাদের মধ্যে প্রথম যে বৈঠক সেটি আসলে এগারোটা নাগাদ শুরু হয়েছে। এক ঘন্টারও বেশি সময় ধরে এই বৈঠকটি চলছে। আপনাকে জানাতে চাই যে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে এই বৈঠকে আসলে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোই আসলে উঠে আসবে। যেমনটা গতকাল পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছিলেন যে ভারতের সঙ্গে এখন বাংলাদেশ শুধুমাত্রই স্বার্থের ভিত্তিতেই সম্পর্ক এগিয়ে নিতে চায়, সেখানে বন্ধুত্ব প্রাধান্য পাবে, স্বার্থ আগে, এই পরিস্থিতি রয়েছে। আপনি জানেন সাম্প্রতিক ঘটনাবলিতে গণমাধ্যমের চোখ এখন কিন্তু এই রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায়, কারণ বাংলাদেশ ভারতের মধ্যে যে টানাপোড়েন চলছে এবং দেশটিতে বাংলাদেশ দূতাবাসে কিছু সংগঠন দ্বারা, ভারতীয় সংগঠন দ্বারা হামলার ঘটনার পর আসলে এক ধরনের শীতল সম্পর্ক বিরাজ করছে। সে কারণেই এই ধরনের পররাষ্ট্র সচিব বা কর্মকর্তা পর্যায়ের যে বৈঠক সেটি অত্যন্ত গুরুত্ব বহন করছে এবং দিনভরই এই বৈঠকটি হবার কথা রয়েছে। গণমাধ্যম কর্মীরা দফায় দফায় সংগ্রহ তথ্য সংগ্রহের চেষ্টা করছেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানা গেছে যে অভিন্ন নদীর পানি বন্টন এবং একই সঙ্গে সীমান্ত হত্যা, একই সঙ্গে বাংলাদেশ এবং ভারতের যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়গুলো রয়েছে সেগুলোই আসলে এই বৈঠকে বলা যায় যে গুরুত্ব পাচ্ছে। আরেকটি জিনিস আপনাকে জানাতে চাই, সেটি হচ্ছে আজ সকাল সাড়ে আটটা নাগাদ ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে তিনি বাংলাদেশে এসেছেন বিক্রম মিস্ত্রি, এবং তাকে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক ইশরাত জাহান স্বাগত জানিয়েছেন এবং এরপরেই তিনি সরাসরি রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এসেছেন। এই বৈঠকটি আসলে দুপুর নাগাদ চলবে, তারপর মধ্যাহ্নভোজ রয়েছে। একই সঙ্গে পররাষ্ট্র সচিব এবং পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে নিয়ে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও বৈঠক করবেন বলে সূত্র জানিয়েছে। এবং বিকেল নাগাদ আসলে যৌথভাবেই আসলে ব্রিফিং করা হবে বলে জানানো হচ্ছে। তবে পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের যিনি তথ্য দিচ্ছেন গণমাধ্যমকে, তিনি যেমনটা বলছেন যে বিকেল সাড়ে পাঁচটা নাগাদ হয়তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো মুখপাত্র গণমাধ্যমে কথা বলতে পারেন। তবে চোখ রয়েছে কিন্তু গণমাধ্যমের এই রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায়। দেখা যাক সময় যত গড়াবে আসলে কি কি বিষয় আলোচনা হলো, কারণ এই মুহূর্তে বাংলাদেশ ভারতের মধ্যে যে টানাপোড়েন রয়েছে এবং আপনি জেনে থাকবেন যে ভারতের পক্ষ থেকে বাংলাদেশিদের যে ভিসা সীমিতকরণ করা হয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে একদমই ভিসা দেওয়া হচ্ছে না, এই বিষয়গুলো আসবে, সীমান্ত হত্যা গুরুত্ব পাবে এবং একই সঙ্গে দুই দেশের মধ্যে সংখ্যালঘু সংখ্যালঘুদের প্রতিবাদ চলছে দুদেশেই, সেই বিষয় নিশ্চয়ই সুরাহা হবে বলে মনে করা হচ্ছে। তবে ভারতীয় পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে যেমনটা বলা হচ্ছে যে তারাও আসলে বাংলাদেশের সঙ্গে যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় সেগুলো নিয়েই আসলে আলোচনায় জোর দিচ্ছেন বলে জানা গেছে।
জি রুবায়েত, আপনাকে ধন্যবাদ, আপনি সেখানেই থাকুন, আমরা পরবর্তী সংবাদে নিশ্চয়ই আপনার কাছ থেকে আরো বিস্তারিত তথ্য জানব। দর্শক, রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মা থেকে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী রুবায়েত হাসান। চলে যাচ্ছি পরের সংবাদে। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, দেশটির গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে কল্পিত সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা অপপ্রচার ও ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে এগারো ডিসেম্বর লং মার্চ করবে বিএনপির তিন অঙ্গ সংগঠন। ঢাকা থেকে আখাউড়া সীমান্ত পর্যন্ত এই কর্মসূচি পালন করবে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। সকালে রাজধানীর নয়াপল্টনে সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন তিন সংগঠনের নেতারা। তারা অভিযোগ করেন, পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকে সংখ্যালঘু নির্যাতন সহ নানা অজুহাতে বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরির অপচেষ্টা করছে ভারত। দেশটির আগ্রাসন বন্ধের সামনে থেকে সবসময় প্রতিবাদ করার কথা জানান বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল গত আটই ডিসেম্বর ভারতের হাই কমিশনে বাংলাদেশের দূতাবাসে হামলা, পতাকার অবমাননা, ভারতের মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে চলমান তথ্য সন্ত্রাস এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপ থেকে বিরত রাখার দাবিতে স্মারকলিপি পেশ করেছি। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা ঢাকা থেকে আগরতলার অভিমুখে আখাউড়া পর্যন্ত আমরা লং মার্চের ঘোষণা দিচ্ছি।
জাতীয় স্লোগান হিসেবে জয় বাংলা স্থগিত চেয়ে করা আবেদনের শুনানি হবে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে। সকালে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বেঞ্চে শুনানি হওয়ার কথা ছিল। তখন আপিল বিভাগ জানায় এ বিষয়ে পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি অনুষ্ঠিত হবে। এর আগে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। দুই হাজার বিশ সালের দশ মার্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেন বিচারপতি F R M Nazmul Ahsan ও বিচারপতি কে এম কামরুল কাদেরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ। তাকে বলা হয় নারী জাগরণের অগ্রদূত, অথচ খ্যাতিমান বাঙালি সাহিত্যিক, শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক বেগম রোকেয়ার বসতভিটা পড়ে আছে অযত্ন অবহেলায়। তার নামে রংপুরে বিশ্ববিদ্যালয় থাকলেও সেখানে রোকেয়া সম্পর্কে নেই আলাদা পাঠদান। এই অবস্থায় বছর ঘুরে আবারও এসেছে রোকেয়া দিবস।
নারী জাগরণের অগ্রদূত ছিলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। জন্মেছিলেন রংপুরের মিঠাপুকুর উপজেলার পায়রা বন্দরে। বর্তমানে অযত্ন অবহেলায় পড়ে আছে রোকেয়া স্মৃতি ও বসত ভিটা। সেই সাথে বন্ধ রয়েছে রোকেয়া স্মৃতিকেন্দ্রের কার্যক্রম। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সচেতন মহল।
নয় দশ এগারো এই বেগম রোকেয়া দিবসটা আসলেই শুধু মনে হয় যে এটা বেগম রোকেয়ার বাড়ি বা এখানে বেগম রোকেয়া ছিল।
যখন আসি তখন মানে এখানে অপরিষ্কার থাকে। ওনারা বলে যে না, আমাদের লাইব্রেরিতে কাজ হচ্ছে। সারা বছরই যদি কাজ থাকে তাহলে আমরা লাইব্রেরিতে পড়বো কখন?
এখানে যে হাসপাতালটা আছে এখানে তেমন কোনো চিকিৎসা পায় না ভালো, এখানে ভালো ডাক্তারেরাও নাই।
দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীও এখানে আসে, তো এসে তাকে জানায় এমন কিছুই সেখানে আমরা পাই না।
যে কোনোভাবেই হোক যেন তার কবরস্থানটা এখানে স্থানান্তর করে নিয়ে আসা হয়।
এখানে মন্তব্য বইতে লেখছেন যে কখনো সুযোগ পাইলে আপনি কিছু করার, আপনার সেই লেখার পুনরাবৃত্তি ঘটাবেন, এই দাবি জানাচ্ছি আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে।
প্রতি বছর নয় ডিসেম্বর বেগম রোকেয়া দিবস পালন করা নিয়ে জেলা ও উপজেলা প্রশাসনের কর্মকর্তাদের শুরু হয় দৌড়ঝাঁপ। রোকেয়ার পৈতৃক ভিটায় অস্থায়ী স্মৃতিসৌধ করে পুষ্পস্তবক অর্পণ করা হয়। দিবস এলেই রোকেয়া স্মৃতিকেন্দ্রের মাঠে পিতলের তৈরি রোকেয়ার ভাস্কর্য ও ভবনের ধোয়া মোছা এবং রং করা হয়।
শুধুমাত্র একটা কমপ্লেক্স করা ছাড়া আর ওই বেগম রোকেয়ার যে রুমে বসে উনি পড়াশোনা করতেন ওইটুক ঘিরা ছাড়া আর বেগম রোকেয়ার জন্য আর কিছু করা হয়নি।
আমরা চাই যে এই সকল বিষয়গুলো আমরা দৃষ্টিগোচরে নিয়ে নিয়ে আসবো, যেটা এলাকাবাসীর যে দাবি, যে বেগম রোকেয়ার দেহাবশেষ যেটা বর্তমানে <clears throat> ভারতে আছে সেখান থেকে বাংলাদেশে নিয়ে আসার যে ব্যবস্থাটা, এটা উচ্চ পর্যায়ের একটা সিদ্ধান্তের ব্যাপার। তো এই ব্যাপার এই বিষয়টাও আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব।
শুধু মৌখিক প্রতিশ্রুতি নয়, বেগম রোকেয়ার বসতভিটা এবং স্মৃতিকেন্দ্র পাবে তার সঠিক মর্যাদা, এমনটাই প্রত্যাশা সচেতন নাগরিকদের। দীপ্ত বার্তা কক্ষ।
দেশের উত্তরাঞ্চলে শীতের তীব্রতা অব্যাহত রয়েছে। দিনাজপুরে সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এছাড়া পঞ্চগড়ে সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় দশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। শীতের পাশাপাশি রাত থেকে ভোর পর্যন্ত ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকছে চারদিক। এতে বিভিন্ন যানবাহন হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে। শীতের তীব্রতায় ব্যাহত হচ্ছে কুড়িগ্রামের জনজীবন। সকাল ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। কনকনে ঠান্ডায় সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন নিম্নবিত্ত লোকজন। এছাড়া দক্ষিণের জেলা পটুয়াখালীতে সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ক্ষমতাচ্যুত সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ তার নিজ দেশ থেকে পালিয়ে বর্তমানে রাশিয়ায় অবস্থান করছেন। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবরে বিষয়টি নিশ্চিত করা হয়। মানবিক কারণে আসাদ ও তার পরিবারকে রাশিয়ায় আশ্রয় দেয়া হয়েছে বলে জানায় ক্রেমলিন। এদিকে সশস্ত্র বিদ্রোহের পর সিরিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রুদ্ধদ্বার বৈঠকের আহ্বান জানিয়েছে রাশিয়া। তবে আসাদের পতনে উচ্ছ্বাস প্রকাশ করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় রোববার সকালে ইসরায়েল সিরিয়ার সীমান্ত এলাকা পরিদর্শন করেন নেতানিয়াহু। বাশার আল আসাদের পতনে সিরীয়রা দেশ পুনর্গঠনের ঐতিহাসিক সুযোগ পেয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় রোববার হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে এই মন্তব্য করেন তিনি।
היסטורי בתולדות המזרח התיכון, משטר אסד.
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। ইসরায়েল ওই অঞ্চলে যে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করতে চাইছে সেটি ফুটে উঠল সিরিয়ায় বিদ্রোহীদের বিজয়ে, এমনটাই মনে করছেন বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তবে এজন্য দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করা হচ্ছিল বলেও জানান তারা।
মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ার কথা বলতে গেলে প্রথমেই যে নামটির কথা মাথায় আসে তা হল আল আসাদ পরিবারের। কারণ টানা পাঁচ দশকের বেশি সময় ধরে সিরিয়া শাসন করেছে পরিবারটি। দু হাজার সালে হাফেজ আল আসাদের মৃত্যুর পর ক্ষমতায় বসেন তার দ্বিতীয় ছেলে বাশার আল আসাদ। মিত্র হিসেবে তার পাশে ছিল ইরান ও রাশিয়া। ফলে বরাবরই পশ্চিমা শক্তিগুলোর চোখের কাঁটা ছিলেন বাশার। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, সিরিয়ার প্রেসিডেন্টের এই পরিণতির জন্য ইসরায়েল কতটা কলকাঠি নেড়েছে? বিশেষজ্ঞদের মতে, যেভাবে বিনা প্রতিরোধে বিদ্রোহীরা সিরিয়া দখলে নিয়েছে, তাতে সুস্পষ্ট এটি দীর্ঘদিনের পরিকল্পনা।
সিরিয়ান এয়ারফোর্সও অনেকাংশেই নিষ্ক্রিয় ছিল এবং আমরা যখন দেখছি যে কয়েক হাজার সিরিয়ান আর্মি আশ্রয় নিয়েছে ইরাকে, তার মানে পুরো বিষয়টাই কিন্তু আগে থেকে যোগাযোগ ছিল, অ্যারেঞ্জ করা ছিল।
আসাদের বিদায়ে শপথ নিতে যাওয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে ইসরায়েল একটি বার্তা দিল বলেও মনে করেন তিনি।
ইচ্ছা করে এমন একটা ধারণা দেয়া হবে এবং এর ফলে নেতানিয়াহু ট্রাম্পকে আরও বোঝাবে যে ভবিষ্যতে তারা আরও এক এক ধাপ এগিয়ে যাবে কিনা এবং ইরান আক্রমণ করবে কিনা। সুতরাং এটা মোটেও কিন্তু একটা মানে ভালো পরিণতি নিয়ে আসবে না, বরং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও অবনতির দিকে যাওয়ার সম্ভাবনাই বেশি।
সিরিয়া দখলের পর বিদ্রোহী গোষ্ঠী তাহরির আল শাম কিভাবে ভবিষ্যৎ সামাল দেয় তাই এখন দেখার পালা। আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।